দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত সুন্দরভাবে মোটাতাজা করা হয়েছে।
এই যে বের হয়েছে মাশাআল্লাহ। আস্তে আস্তে।
দেখেন দর্শক, শেষ একদম ভুট্টা খেত শেষ করে দিল। দেখেন দর্শক, সেই বিশাল দর্শক, এই যে অবশেষে সেই গরুটাকে গাড়িতে তোলা হয়েছে।
তুই না তোর কিছু না, তুই যা। আসি ভালো ভাইয়া।
ভাই 6:30টার সময় আইছি, 6:30টায় এই জায়গায় বসে রয়েছি না খেয়া, খিদে লেগে গেছে।
6:30। না খেয়ে বসে আছে,
হ্যাঁ
আজকে ভিডিও নিতেই হবে
নিতেই হবে।
নিতে হবে
এবং কত টাকায় কিনলেন একটু বিস্তারিত জানবো। আগে গরুটা দেখি কিভাবে বাই করেন।
অবশ্যই। তো দড়ি টড়ি আনছেন?
দেখেন আল্লাহর। হ্যাঁ দড়ি সবই আনছি।
ওই যে আমার এক কাকু আসতেছে,
যে ভাই সিপা সিপি রাস্তা রে দাদা, কিভাবে যে বাইর করবো।
আল্লাহ।
উত্তর অঞ্চলের নাম করা ব্যাপারী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাচা,
আচ্ছা আচ্ছা,
অনেক পুরনো ব্যাপারী। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই চাচা আমাদের এক নম্বর ব্যাপারী
আপনি তো খাওয়া দাওয়া করে আছেন, আমরা শুধু না খেয়ে রয়েছি চাচা।
মামু।
মামু এখন এগিয়ে যাচ্ছে, গরু বাই করবে। কোন কৌশলে কিভাবে গরুটা বাই করে, শবে বরাত টার্গেট করে গরুটা কেনা হয়েছে এবং বিক্রি করা হবে। দর্শক এখন আমরা দেখবো গরুগুলা। এই যে এখন এই যে নতুন দড়ি কিনে নিয়ে আসছে জুয়েল ভাই, হ্যাঁ প্রস্তুতি নিচ্ছে আর কি।
6 দিন রয়েছে, 13
দেখেন বিশাল সাইজের গরু কিন্তু এলাকার মধ্যে সর্বোচ্চ গরু। এই সেই কাঙ্ক্ষিত গরু যেটা শবে বরাত টার্গেট করে গরুটা পালন করা হয়েছে এবং অবশেষে গরুটা বিক্রি করা হলো। এখন দেখেন গরুটা বের করা হবে এবং প্রস্তুতি চলছে, বাধাইয়ের প্রস্তুতি চলছে। দেখেন কোন কৌশলে কিভাবে বাধাই করা হচ্ছে, কেননা এটা বড় সাইজের গরু তো কন্ট্রোল করতে একটু সমস্যা হবে, এজন্য ভালো করে বাধাই করা হবে যাতে সহজে কন্ট্রোলে আনা যায়। প্রস্তুতি প্রায় শেষের দিকে, বাধাইয়ের কাজ প্রায় শেষের দিকে।
এই দড়ি এই থোতার তল দিবাম দাও। এই একগুলা থোতার।
খুবই একদম শান্ত, বড় সাইজের গরু হিসেবে অত কিন্তু উত্তেজিত নাই। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত সুন্দরভাবে মোটাতাজা করা হয়েছে।
এক বছর পালন করা হয়েছে।
এই যে এই গরুটা কেনা হয়েছিল ৮৬,০০০ টাকা দিয়ে, এক বছর পালন করা হয়েছে, এক বছর পর অবশেষে গরুটা বিক্রি করা হলো। এই গরুটাকে সাধারণত সাধারণ কিছু খাদ্য দিয়ে কিন্তু মোটাতাজা করা হয়েছে, বিশেষ কিছু খাওয়ানো হয় নাই। কোনো ওষুধ বা কোনো ইনজেকশন, ব্রয়লার ফিড এগুলো থেকে একদম বিরত। সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটাতাজা করা হয়েছে। প্রান্তিক পর্যায়ে গরু পালন।
থেকে বিরত আছে গরুটা।
কাজ কিন্তু শেষ প্রায়। এখন খোলা বাধাই খোলা হয়েছে, নতুন রশি দিয়ে বাধাই করা হয়েছে, পুরাতন রশি খোলা হয়েছে। কাজ শেষের দিকে। এখন গরুটা অতি শীঘ্রই বের করা হবে। প্রস্তুতি প্রায় শেষের দিকে দর্শক, প্রস্তুতি প্রায় শেষ। যেহেতু ক্ষেতের মাঝখান দিয়ে নেওয়া হবে, আইল দিয়ে নেওয়া হবে, এই জন্য গরুটাকে চোখ বাধাই করা হচ্ছে, কেননা সে যাতে সহজে গরুটা নিতে নেওয়া যায়।
চোখ বাড়লে আর ভেজাল করবো নাকি?
দেখি প্রস্তুতি কিরকম হচ্ছে, চোখ বাধাই করে আসলে এটা পদ্ধতিটা কিরকম কার্যকর সেটা আমরা দেখবো, পদ্ধতিটা কিরকম কার্যকর হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে যাতে ক্ষতি না হয় এর কারণে চোখ বাধাই করে নেওয়া হচ্ছে। করা হচ্ছে প্রথম, যখন প্রথম ঢোকানো হয় ঘরে, আর আজকে ফার্স্ট বাইর করা হচ্ছে গরুটা। দেখুন কত বড় গরু, এই অঞ্চলের বিশাল গরু, সবচেয়ে বড় গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিয়েছে, এই যে বের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, চোখ বাঁধের করে
একদম চোখ বাধাই করে একদম আনা হয়েছে দর্শক।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে।
দেখুন দর্শক, অবশেষে গরুটাকে বের করা হলো। বিশাল সাইজের সেই গরুটা 1,90,000 টাকার, 1,90,000 টাকার গরুটা দেখেন দর্শক, চোখ বাধাই করে বের করা হয়েছে, কেননা গরুটা যাতে আপনার বেশি উত্তেজিত না হয়, কেননা সবসময় তো ঘরের মধ্যে পালন করা হয়। দেখেন দর্শক, অবশেষে সেই পদ্ধতিটি কার্যকর হলো না, গামছাটা খুলে দেওয়া হইলো, কেননা গামছা থাকার কারণে সে বেশি আর উত্তেজিত হচ্ছে। দেখেন মাটি একদম শেষ করে দিল। এই যে সেই গরুটা, এই যে সেই গরুটা দেখেন নেওয়া হচ্ছে, কিভাবে নেওয়া হচ্ছে দেখেন, দেখেন দেখেন দর্শক, দেখেন দর্শক শেষ, একদম ভুট্টা খেত শেষ করে দিল। দেখেন দর্শক, সেই বিশাল সাইজের সেই গরুটা দেখেন, অবশেষে সবাই টার্গেট করে বিক্রি করা হলো। দেখেন দর্শক, সবাই কিন্তু উত্তেজিত আছে। দেখেন দর্শক, এলাকার সবাই কিন্তু উত্তেজিত আছে। এই যে সেই কাঙ্ক্ষিত গরুটি বেরিয়ে গেল।
আমার গুড়াচ্ছা।
এলাকার সবাই কিন্তু আতঙ্কিত আছে। দেখেন দর্শক, এই যে
এটা তো ভালোই আছে আগে থেকে।
গতবারটা অনেক সমস্যা করছে, হয়ে গেলাম। 1,90,000 টাকা কিনা হয়েছে।
দেখুন দর্শক, আস্তে আস্তে চলে যাচ্ছে সেই গরুটা।
আর ভাই ভাই যাই।
কোন হাটে নিয়ে যাবেন?
এটা বসুনিয়া হাটে নিয়ে যাবো ভাই।
1,91,000।
আচ্ছা আচ্ছা, কিরকম আশা করছেন, কিরকম হলে বিক্রি দিবেন?
এখন বাজারের পরিস্থিতি দাদা, বাজার যত ভালো হবে তত ভালো।
অনেকগুলো 90 আবার
2 লাখের টার্গেট। হ্যাঁ, বাজার পরিস্থিতি ভালো হলে বেচা কিনা ভালো হবে, আর পরিস্থিতি খারাপ হলে দাদা বেচা কিনা কম হবে। হ্যাঁ,
ভাই কত কত বললেন জানো?
190।
1,190।
190।
190 দর্শক, 190, যেটা আমরা বলতেছি বারবার। তো জুয়েল ভাইয়ের টার্গেট রয়েছে 2 লাখ, 2 লাখের মতো, 200-র মতো টার্গেট।
পরে খোলান, পরে খোলান না অবশ্যই।
দাদা কেডা বান্ধে দেবেন নাকি?
দেখেন দর্শক, এই যে অবশেষে সেই গরুটাকে গাড়িতে তোলা হয়েছে, এখন হাটে নিয়ে যাওয়া হবে।
ভাই ভাই তুই না, হ্যাঁ তোর কিছু না, তুই যা, কিছুই করবি না, যা, লড়িব কোনা, যা।
না, আমি লাগাই না।
4-5 জনের কথা কোয়া যায়, গরু হলে একটাই কাটা সাট কইয়া।
ভাই তাহলে সব এবার টার্গেট করে কিরকম গরু সারা পাচ্ছেন এলাকায়? কিরকম গরু আছে
ভাই? সবাদের টার্গেটে গরু আছে ভাই, এলাকায় গরু আছে, গরু শর্ট পড়বে না,
এলাকায়? গরু আছে অনেক না? যেরকম গরু কিনছেন 1,90,000 টাকার মধ্যে এরকম সাইজের অনেক আছে না?
অনেক আছে গরু।
আচ্ছা আচ্ছা,
তাতে গত বছরের থেকে এই বছর কি গরুর চাহিদাটা বেশি না কম?
কয় চাহিদা কম ভাই, এবার
চাহিদা কম কিন্তু গরু বেশি আছে।
দামও তো তাহলে কম,
মানুষের যে অভাব। দে দে দে, স্টার্ট দে বাবু, স্টার্ট দে।
গরুর দামও কম না?
হ্যাঁ কম।
আর কোন জায়গায় গরু উঠাবেন ভাই?
এখন উঠাবো ভাই ফেডারেশন।
ফেডারেশন। ওটা কত বড়?
দেখুন দর্শক, অবশেষে গাড়িটাকে স্টার্ট দেওয়া হলো, স্টার্ট দিয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন এই যে গরুটা, এই যে ভাই স্টার্ট দিয়ে চলে যাচ্ছে, সেই কাঙ্ক্ষিত সেই গরুটা দেখেন চলে যাচ্ছে। মাত্র 86,000 টাকা সেই গরুটা চলে যাচ্ছে, 1,90,000 টাকা বিক্রি হয়েছে। দেখুন দর্শক, গরুটা এই যাচ্ছে, চলে যাচ্ছে, চলে গেল, অবশেষে চলে গেল সেই গরুটা। দেখুন চলে গেল।